শুক্রবার সকালে বোমাতঙ্ক ভারতীয় জাদুঘরে। খবর পেয়ে ঘটনাস্থলে কলকাতা পুলিশের bomb স্কোয়াডের দল। ভারতীয় জাদুঘরে বোমা আছে বলে একটি ফোন আসে। সঙ্গে সঙ্গে দর্শনার্থীদের বের করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাদুঘর। জাদুঘরে বোমা আছে বলে ফোন আসে, এমনটাই দাবি করেছেন জাদুঘরের এক কর্মী।
খবর এসেছে যে এখানে bomb আছে museum এর ভিতরে। তখন সব আমাদের ঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সব যত দর্শক ঢুকেছিল তাদের বের করে দেওয়া হয়েছে বাইরে।
এই বিষয়ে কি আপনারা আতঙ্কিত?
নিশ্চয়ই আতঙ্কিত সবাই। bomb শুনলে আপনার আতঙ্কিত হবে না? সবাই আতঙ্কিত হবে বোমের আওয়াজে।
সেই মুহূর্তে কি পরিস্থিতি হলো যেই মুহূর্তে এই খবরটা পেলেন?
ফেরে তখন আমরা সবাই বললাম নিচে চলে আসো, করছে নিচ থেকে ফোন করছে, যারা যারা ডিপার্টমেন্টে আছে সবাই নিচে চলে আসো। ওই আমাদের করিডোরে সবাই দাঁড়িয়ে আছে।
কিন্তু indianmuseum একটা বিশাল বড় জায়গা,
বিশাল জায়গা, এখানে আমাদের প্রচুর স্টাফ আছে, প্রচুর রয়েছে।
কিভাবে কিভাবে সম্ভব হবে? কি দেখা সম্ভব হবে আদৌ? এতটা খোঁজা কি সম্ভব হবে?
এতটা করে সম্ভব নয়, আমাদের সিকিউরিটি গার্ড তো সব রয়েছে, তারা রয়েছে, তারা সব দেখছে।
এটা কি ডিরেক্টরের কাছে মেলটা আসে?
হ্যাঁ, নিশ্চয়ই অফিসে মেলটা এসে খবর। আমরা এখনো মেল পেয়ে আমি বাইরে চলে আসলাম।
Bureau report, Onkar Bangla.